আজকে আমি চলে এসেছি আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতিতে। আর এখানে প্রত্যেক বছর কিছু না কিছু ইউনিক থিম করা হয়, যেমন কি আগের বছর দেখেছিলাম যে আগের বছর পাটের কাজ করা হয়েছিল, পুরো প্যান্ডেলে পাটের থিম করা হয়েছিল, পাটের কাজ করা হয়েছিল। না কিছু কারণে হয়, কোনো রিজনের জন্য কাজ এখনও বন্ধ আছে, কারণ কারণ এখনও তো কোনো দাদাকে দেখা যাচ্ছে না, শুধু ফাঁকা বাঁশের স্ট্রাকচারটা করা হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি শুধু বাঁশ ফেলা হয়েছে, এখনও তো কাজ আর শুরু হয়নি, জাস্ট এটুকু কাজটাই হয়েছে। তো তোমাদেরকে এই রবীন্দ্রনগরের থিমটা তো দেখিয়ে দিলাম কি হচ্ছে, আর এখনও তো কাজ অনেকটা বাকি রয়েছে। আর যখন কাজ একটু আগাবে তখন আরও ঘুরে আসবো নেক্সট টাইম, তখন তোমাদেরকে দেখাবো যে মানে ভিতরের কাজটা কিসের হচ্ছে, আরও প্রতিমার কাজটা কেমন হয়েছে, সব কিছু শেয়ার করবো তোমাদেরকে। আর তোমাদেরকে বলে রাখি এখানে আসবে কি করে, তোমাদেরকে আসতে হলে আসতে হবে আসানসোল। আসানসোল থেকে তোমরা টোটো ধরে বা তোমরা বিএনআরে নেমে পড়ে পায়ে হেঁটে আসতে পারো রবীন্দ্রনগর, বা তোমরা বার্নপুর দিক থেকে যদি আসো তো বার্নপুর দিক থেকে তোমরা টোটো করে আসতে পারো, রবীন্দ্রনগর বললে তোমাদেরকে নামিয়ে দেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.